বিমানে বসে সকালকার নাস্তা করছি, যেটা অন্যরকম অনুভূতি। ইনশাল্লাহ আমরা পাঁচশত পঞ্চাশ ক্রস করি নেই, এখনো উনপঞ্চাশে রয়েছি। এখন আস্তে আস্তে আমাদের গতি কমে আসছে।
Cabin crew be seated for landing.
Osmani আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে আপনাদেরকে স্বাগত। বিমান।
আসসালামু আলাইকুম, welcome to M M E V new another vlog video. নতুন আরেকটি ভ্লগে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখন বাজে রাত চারটে বেজে আটত্রিশ মিনিট। আজকে ঢাকা থেকে সিলেটে বাই এয়ারের মাধ্যমে।
তো বন্ধুরা, কিছুক্ষণ আগে আমরা চেক ইন করলাম, আমাদের ব্যাগ এবং নিজেদেরকেও চেক করার পরে আমাদেরকে পারমিশন দিল ভিতরে প্রবেশ করতে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে আমাদের air astra যে ফ্লাইট আমরা আজকে সিলেটে যাব সেটার কাউন্টার। এখান থেকে আমাদেরকে কিছুক্ষণ পরে বোর্ডিং পাস নিতে হবে। এখন বাজে ভোর পাঁচটা আট মিনিট, দু ঘন্টা আগেই আমরা বিমানবন্দরে এসে পৌঁছেছি। আমরা এখানে অপেক্ষা করতেছি, কিছুক্ষণ পরে আমাদেরকে বোর্ডিং পাস নিয়ে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করতে হবে। তো এখানে মোবাইল চার্জিং স্টেশন, যেটা প্রতিটা এয়ারপোর্টেই থাকে, তো আমাদের এখানেও রয়েছে হাতটাকে বাতাস দেওয়ার জন্য। খুবই চমৎকার।
আমরা air astra থেকে বোর্ডিং পাস নিলাম। এখানে আমাদের এয়ারবাস যেটি হচ্ছে two A four three one, যে ডোমেস্টিক এয়ারলাইন্স রয়েছে, সে এক নাম্বার গেটের কাছে চলে আসছি। আমরা দূর থেকে দেখতে পাচ্ছি আমাদের air astra shuttle bus সেটি অপেক্ষা করছে আমাদের জন্য। আমাদের কাঙ্ক্ষিত শাটল বাস, এখন আমরা বাসের মধ্যে উঠে যাই। এটা হচ্ছে শাটল বাস। আমরা আমরা উঠে পড়লাম শাটল বাসের মধ্যে। আমাদের এই বাসটি নিয়ে যাবে আমাদের বিমানের নিকটে বিভিন্ন কোম্পানির। এটি অরুণ আলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইটের একটা, তুর্কিশ এয়ারলাইন্স রয়েছে, ইউএস বাংলা এয়ারলাইন্স রয়েছে।
এখান দিয়ে সারি সারি উড়োজাহাজ রাখা রয়েছে, যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা। এটার নাম ময়ূরপঙ্খী। তো বন্ধুরা, এখানে আমাদের উড়োজাহাজগুলোর গোডাউন, আমাদের লাগেজ এখান থেকে সব ইনপুট করা হচ্ছে। এটি তুর্কিশ এয়ারলাইন্স। অসাধারণ মোমেন্ট, অসাধারণ। বিমানেরও কি ঝালাই করা থাকে পিছনে? তো গাইস, ল্যান্ডিং হচ্ছে আমাদের ইউএস বাংলা। অসাধারণ। হ্যাঁ, ক্ষেতের ভিতরে ল্যান্ডিং হলো। তুর্কিশ এয়ারলাইন্সের টেক অফের মুহূর্ত অনেক গতি তুলেছে, দেখতে পাচ্ছেন। এখনই এয়ারক্রাফটটি টেক অফ করবে। গাইস, আমরা নেমে যাচ্ছি কাঙ্ক্ষিত আমাদের এয়ারবাস, যেটি হচ্ছে air astra S two S T V. তো বন্ধুরা, আমরা এখন air astra কোম্পানির এয়ারবাস সামনে অসাধারণ আমরা প্রবেশ করতেছি এয়ারবাস। ওয়ালাইকুম আসসালাম।
সাত নম্বর সারিতে হাতের ডান পাশে পড়বে, সিট নাম্বার উপরে দেওয়া আছে, একটু দেখে বসুন।
আচ্ছা, ইনশাআল্লাহ। অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমরা তো এটা ডোমেস্টিক ফ্লাইট, এটি সিটগুলো আলহামদুলিল্লাহ একটু মোটামুটি রয়েছে, তারপরে একটু চাপা চাপা। আর এখানে রয়েছে আমাদের সর্বপ্রথম আমাদের সিট বেল্ট বাঁধতে হবে, এরপর আমাদের রয়েছে ট্রে, এরপর কিছু ম্যাগাজিন বই রয়েছে, বিমান নির্দেশনা কিছু বই রয়েছে। তো সবকিছু আলহামদুলিল্লাহ। কাঙ্ক্ষিত এয়ারবাসটি সাতটা বাজে এগারো মিনিটেই চালু হলো।
সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। অতীব পরিচিত। যে কোনো জরুরি অবস্থায় বেঞ্চের বাতিগুলো জ্বলে উঠলে আপনাদেরকে বিপদে বের হওয়ার পথ নির্দেশ করবে। Therefore, emergency exit in this aircraft toward the front and toward the back. In an emergency, the light along the floor left and leading way to the cabin exit. অনুগ্রহ করে আপনাদের সামনে সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশিকাটি ভালো করে পড়ে নিন। Please read the safety instruction card located at each seat pocket in front of you. অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু হবে। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ আনন্দময় কাটিয়ে আপনাকে ধন্যবাদ।
তো বন্ধুরা, আমাদের বিমানটি ক্রমেই স্পিড বাড়ছে।
অসাধারণ, প্রচুর বৃষ্টি বাইরে,
মেঘ, বৃষ্টি দেখতেছি, মেঘ বৃষ্টি।
দেখতে পাচ্ছেন বাইরে মেঘ। তো আমরা রাইট টাইমেই ছেড়ে আসলাম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। বিমানের উইন্ডোগুলো খুবই বাজে, তো এটা ক্লিয়ার থাকলে সবচেয়ে ভালো হতো, আপনাদেরকে নিচের মেঘগুলো দেখানো সহজ হতো। আলহামদুলিল্লাহ, আমাদের এখন স্পিড রয়েছে চারশত চার, ম্যাক্সিমাম স্পিড রয়েছে চারশত চার। তো আমরা এখন রয়েছি একদম মেঘ মেঘের উপরে, আমরা একদম মেঘের উপরে রয়েছি। অসাধারণ, ফার্স্ট টাইম আমি বিমান রাইড করছি।
তো বিমানের মধ্যে আমাদের এই মুহূর্তে নাস্তা দিয়ে গেল। তো দেখতে পাচ্ছেন নাস্তার ভিতরে কি রয়েছে, একটা ফ্রেশ ওয়াটার, আর রয়েছে air astra কোম্পানি একটা ব্যাগ রয়েছে। এখানে কি রয়েছে, এখানে প্রথমত একটা সস, একটা স্যান্ডউইচ, একটা ম্যাঙ্গো। আলহামদুলিল্লাহ, বিমানে বসে সকালকার নাস্তা করছি, সেটা অন্যরকম অনুভূতি। নিচ দিয়ে আমরা ছোট ছোট মেঘ দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ আমরা পাঁচশত পঞ্চাশ ক্রস করি নেই, এখনো উনপঞ্চাশে রয়েছি। এখন আস্তে আস্তে আমাদের গতি কমে আসছে। সাড়ে পাঁচশো কিলোমিটার বেগে আমরা ছুটে এসেছি সিলেটে। তো কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। এই যে দেখা যাচ্ছে আমাদের নদীগুলো অসাধারণ দেখতে পাচ্ছি। এখনো আমরা মেঘের উপরে রয়েছি, খন্ড খন্ড মেঘ রয়েছে, পাহাড়গুলো এখনো দেখা যায়নি। এখানে প্রচুর পরিমাণে পানি রয়েছে, খাল বিল একদম পরিপূর্ণ।
ছোটবেলায় কত নিচ থেকে দেখতাম বিমান উপর দিয়ে যেত, আজকে আমি নিজে এখন বিমানের অবস্থান করছি। খুবই চমৎকার লাগছে। অনেক স্বপ্ন ছিল জীবনে যে বিমানে চড়বো, আজকে সে স্বপ্ন পূরণ করলাম।
Cabin crew be seated for landing.
Air বাসটি এই মুহূর্তে ল্যান্ডিং করবে সিলেটের ওসমানিয়া আন্তর্জাতিক এয়ারপোর্টে। দেখতে পাচ্ছি ভরপুর নিচে পানি রয়েছে, ওইখান থেকে ওসমানিয়া এয়ারপোর্ট দেখা যাচ্ছে। এখনই আমরা সিলেটের ওসমানিয়া এয়ারপোর্টে অবতরণ করছি। প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে। এই তো আমরা অবতরণ করলাম ওসমানিয়া এয়ারপোর্টে,
ভদ্রমহিলা মহোদয়গণ, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে আপনাদেরকে স্বাগত। বিমান পুরোপুরি না থামা পর্যন্ত এবং সিটবেল্ট বাঁধার আলোক সংকেতটি না নেভা পর্যন্ত অনুগ্রহ করে সবাই নিজ নিজ আসনে বসে থাকুন। মাথার উপরে লকারটি সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে আপনার শরীরে আঘাত না লাগে। ক্যাপ্টেন নাদিন এবং তার অন্যান্য ক্রুদের পক্ষ থেকে আমি ক্যাবিন ক্রু সামির air astra জন্য আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। ধন্যবাদ। Ladies and gentlemen, welcome to Osmani International Airport, Sylhet.
Osmani international airport Sylhet.
Please keep your seatbelt fastened and be seated until the seatbelt sign has turned off. Please take down or to drop anything which may hurt.
Osmani আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা অবতরণ করলাম।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, উড়োজাহাজ ত্যাগ করার পূর্বে আপনাদের সমস্ত ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা তা ভালোভাবে দেখে নিন।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের
দয়া করে সকল যাত্রীগণ একত্রে দাঁড়িয়ে যাবেন না। যে সকল যাত্রীগণ জাহাজের পেছনের দরজার কাছাকাছি বসেছেন তাদেরকে প্রথম ধাপে অবতরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। Ladies and gentlemen, Before leaving the aircraft, should take all your personal belongings along with your waist.
আমাদেরকে আমরা এয়ারক্রাফটে এয়ারবাসে উঠেছিলাম। এয়ারবাসটি ছেড়েছিল সাতটা বেজে পনেরো মিনিটে আর এসে পৌঁছালো পঞ্চাশ মিনিটে, অর্থাৎ আমরা টোটাল পঁয়ত্রিশ মিনিট জার্নি করলাম আজকের এই air astra এয়ারলাইন্সে। তো আলহামদুলিল্লাহ এটার স্পিড, গতি এবং খাবার, নাস্তা সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু একটি বিষয় আমার কাছে খটকা লাগছে, যেটি হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই সমস্ত উইন্ডোগুলো মানে বৃষ্টির কারণে হয়তো বা এটা যে ক্লিয়ার না, বাইরের দৃশ্যগুলো সেভাবে উপভোগ করা মানে একটু সম্ভব হয় না, একটু কষ্টদায়ক। দেখতে পাচ্ছেন একদমই নিউট্রাল হয়ে গেল আমাদের এয়ার বাসটি, বিমানের পাখাগুলি বন্ধ হয়ে গেছে, অনেকক্ষণ চলেছে। আমরা এখনই এক্সিট করছি বিমান থেকে air Astra. Okay sir, thank you.
Thank you, goodbye, Allah হাফেজ।
Okay, আল্লাহ হাফিজ। তো আমরা এই মুহূর্তে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে এসে আমরা চলে আসলাম উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে। এখন আমরা আছি বর্তমানে সিলেটের জমিনে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে air astra. খুবই চমৎকার একটা জার্নি ছিল, আমার লাইফের ফার্স্ট টাইম জার্নি, যা বলার বাইরে। তো আমার আব্বা মা সহকারে আমরা আসছি, যে খুবই দুর্দান্ত একটা জার্নি ছিল, যা অসাধারণ। কোম্পানির আমাদের এয়ারবাসটি ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি। এখন আমরা এক্সিট করব, যা খুবই দুর্দান্ত। এই মুহূর্তে ভিতরে চলে আসলাম। এখান থেকে আমাদের লাগেজগুলো গুছিয়ে নেব, এরপরে আমরা বেরিয়ে যাব। আচ্ছা, air astra ব্যাগ আমাদের এই লাগেজ ভ্যানে আসবে, এখান থেকে আমাদেরকে ব্যাগটি গ্রহণ করতে হবে। বেরিয়ে যাচ্ছি উসমানিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। দেখতে পাচ্ছেন আমরা এক্সিট করছি বাইরের দিকে।
পুরো দল নেন, নিলে নাহলে কেমনে কি নিচ্ছেন?
তো দেখতে পাচ্ছেন বাইরে অনেক অসংখ্য লোক দাঁড়িয়ে আছে তাদের কাঙ্ক্ষিত মেহমানদেরকে রিসিভ করার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের টোটাল টিম, আমরা যারা ওয়ার্ল্ড কিশোর ট্রেড ওয়ান লিমিটেড থেকে গোল্ডেন রিভার ট্যুরিস্ট টিম থেকে আসছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এয়ারপোর্টের বাইরের সাইড, খুবই চমৎকার। আমরা এখন এয়ারপোর্টের বাইরে চলে আসছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। এই জার্নিটি আমার জীবনের প্রথম বিমান জার্নি। আমি জীবনে কখনো বিমানে উঠিনি, আজকেই আমার প্রথম যেই বিমান ভ্রমণটি ছিল, যেটি হচ্ছে ঢাকা থেকে সিলেট, যা ছিল air astra কোম্পানির এয়ারবাস। তো সেটা তো আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই চমৎকার লাগছে। ওপর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি খুবই চমৎকার দেখতে লাগছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আরো একটি ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।